নয়নে লাগে যারে, ও তারে কি আর কেউ ভুলিতে পারে। নবীর প্রেমে পাগল বেল্লাল আজান দিতে যায়, আজান দিতে দিতে বিলালের জীবন চলে যায়। ওরে নবীর প্রেমে পাগল ছিল পাগল ওয়াইস কুরুনি, বত্রিশ খানা দন্ত ভাঙ্গা হয় প্রেমের শিরোমণি। নামের সঙ্গে নাম মিশাইয়া প্রেম করছে দুইজনে, নয়নে লাগে যারে, ও তারে কি আর কেউ ভুলিতে পারে, তারে কি আর কেউ ভুলিতে পারে, নয়নে লাগে যারে, ও তারে কি আর কেউ ভুলিতে পারে। ভালোবাসা প্রেম প্রীতি দুপুরে ডাকাতি, ভাবনা বুঝা প্রেম করিলে ঘটিবে দুর্গতি। ভালোবাসা প্রেম প্রীতি দুপুরে ডাকাতি, ভাবনা বুঝা প্রেম করিলে ঘটিবে দুর্গতি। নামের সঙ্গে নাম মিশাইয়া প্রেম করছে দুইজনে, নয়নে লাগে যারে, ও তারে কি আর কেউ ভুলিতে পারে, তারে কি আর কেউ ভুলিতে পারে, নয়নে লাগে যারে, ও তারে কি আর কেউ ভুলিতে পারে, ও তারে কি আর কেউ ভুলিতে পারে। নবীর প্রেমে পাগল বেল্লাল আজান দিতে যায়, আজান দিতে দিতে বিলালের জীবন চলে যায়। ওরে নবীর প্রেমে পাগল ছিল পাগল ওয়াইস কুরুনি, বত্রিশ খানা দন্ত ভাঙ্গা হয় প্রেমের শিরোমণি। নামের সঙ্গে নাম মিশাইয়া প্রেম করছে দুইজনে, নয়নে লাগে যারে, ও তারে কি আর কেউ ভুলিতে পারে, তারে কি আর কেউ ভুলিতে পারে, নয়নে লাগে যারে, ও তারে কি আর কেউ ভুলিতে পারে। ভালোবাসা প্রেম প্রীতি দুপুরে ডাকাতি, ভাবনা বুঝা প্রেম করিলে ঘটিবে দুর্গতি। ভালোবাসা প্রেম প্রীতি দুপুরে ডাকাতি, ভাবনা বুঝা প্রেম করিলে ঘটিবে দুর্গতি। নামের সঙ্গে নাম মিশাইয়া প্রেম করছে দুইজনে, নয়নে লাগে যারে, ও তারে কি আর কেউ ভুলিতে পারে, তারে কি আর কেউ ভুলিতে পারে, নয়নে লাগে যারে, ও তারে কি আর কেউ ভুলিতে পারে।